Hello everyone, Sangita's Vlog-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। দিনটা ছিল জন্মাষ্টমীর সকাল। সকালবেলা ভুল হবে, তখন বাজে মোটামুটি দুটো। সকালে রান্নাবান্না সব কমপ্লিট করে স্নানের আগে ভাবলাম তালের ব্যাটারটা তৈরি করে নিই, তাই চটপট তাল নিয়ে বসে গেছি। তালের ব্যাটার তৈরি করেছি আর এক সাইডে আমি নারকেল কুড়িয়ে নিলাম। স্নানের আগে যদি এই কাজগুলো কমপ্লিট করে রেখে যাই তাহলে বিকেলের কাজগুলো শুরু করতে কোনো সমস্যা হবে না, শুধু তৈরি করাই যা কাজ থাকবে। তাই ব্যাটার এদিকে তৈরি, এদিকে নারকেল কোড়ানো তৈরি হয়ে গেছে। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়ার পার্ট শেষ করে বিকেলের দিকে এসে আমি এদিকে কাজে লেগে গেলাম। তাল এসেছে বাড়িতে, আর বাড়িতে হবে না তালের কেক, এটা তো হতেই পারে না। আমাদের বাড়িতে তালের কেক সবাই পছন্দ করে, মা ও ভীষণ পছন্দ করে, তাই তালের কেক সবার প্রথমে সেটা দিয়েই শুরু করলাম। যাই হোক, শরীরটা না বিশেষ একটা ভালো ছিল না, তাই জন্য ও বারবার বলছিল একটু মালপোয়া খাবে, কিন্তু ও সাহসে কুলোচ্ছিল না যে বলবে যে আমার এতটা শরীর খারাপ দেখে ও একবার ইতস্তত বোধ করছিল যে বলবে কিনা যে মালপোয়া খাবে। তো যাই হোক, একবার বলছিল বলে আমি তখন বললাম তুমি নিয়ে এসো, আমি চেষ্টা করে দেখতে পারি।
আমি কিভাবে তালের কেক তৈরি করি সেটা রেসিপি তোমাদের সঙ্গে নয় অন্য আর একদিন শেয়ার করে দেবো। বাড়িতে এর আগে মনসা পুজোর দিন আমাদের বাড়িতে তাল এসেছিলো। যাই হোক, সেটা ছিল খুবই সামান্য। সেদিনও আমি কেক তৈরি করিনি তা না, সেদিনও কেক তৈরি করেছি, সেদিন তালের বড়া তৈরি করেছি, বাট মালপোয়াটা হয়নি।
এই তালের মরশুমে যদি তালের জিনিস না বানানো হয় মনটা বড় খারাপ লাগবে। শরীর যতই খারাপ হোক না কেন, এই যে সিজনটা, এই সিজনটাই এমন যে ঘরে যদি না বানাই তাহলে সত্যিই ভালো লাগবে না। তাই মনের জোর অটোমেটিক বেড়ে যায়। আর যখনই আমি ঘরে কোনো কিছু বানাবো, কোনো কিছু তৈরি করব, আমি জানি না আমি কিভাবে এনার্জেটিক হয়ে যাই। আমার সত্যি আমার খুব ভালোও লাগে, আর নিজের হাতে তৈরি করে বানিয়ে সকলকে খাওয়াবো সেটাও ভীষণ ভালো লাগে। আর অবশ্যই সেটা যদি ভালো হয়, সুস্বাদু হয়, আর সেটার যদি সুন্দর একটা কমেন্ট আসে না, তাহলে তো সত্যি আর কোনো কথাই লাগবে না। আর মা আর ও তো সবসময় আমার যে কোনো কাজকে অ্যাপ্রিসিয়েট করে।
মা তো আমার যে কোনো কাজেই প্রচুর প্রশংসা করে, ভীষণ ভালোবাসে, আমার প্রত্যেকটা কাজে ভীষণ খুশি হয়। ও প্রচণ্ড আমাকে সাপোর্ট করে, দুজনে মিলে এতটাই সাপোর্ট করে, এদের দুজনের সাপোর্ট ছাড়া সত্যি আমি এই কাজগুলো হয়তো ভালোভাবে করতেই পারতাম না। যাই হোক, এদিকে আমার কেক রেডি হয়ে গেছে। এদিকে সাইডে আমি কেক রেডি করার পরেই শুরু করে দিলাম তা মালপোয়ার ব্যাটার তৈরি করা। কী ভাবছো একা একা? একদম না, আমি এসব একদমই একা করতে পারিও না আর একা করতে চাইও না। মাকে সামনে বসিয়ে রেখে আমি মালপোয়ার ব্যাটারটা তৈরি করছি। মা পুরো পরিমাপটা আমাকে বলে দিল আর তারপরে আমি পুরো ব্যাটারটাকে তৈরি করে নিলাম। ব্যাটারটা তৈরি করে নিয়ে সামনে রেখে দিলাম। এদিকে আমি মৌরি আর এলাচ দিতে একেবারেই ভুলে গেছিলাম। যাই হোক, পরে সেটা দিয়ে আমি ওটাকে আর একবার নাড়াচাড়া করে রেখে দিলাম। তারপরে আমি তৈরি করলাম এদিকে তালের বড়ার ব্যাটার তৈরি করতে। তালের বড়ার ব্যাটারটাও সেমভাবে মা আমাকে গাইড করলো, সেইভাবেই আমি তৈরি করলাম। দেখো দুটো কিন্তু একদম রেডি। কড়াই চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এদিকে এদিকে আমি মালপোয়ার ব্যাটার দেওয়া শুরু করে দিলাম। দেখো কেমন সুন্দর গোল গোল টোপা টোপা হয়ে উঠেছে, ভীষণ দেখতে সুন্দর লাগছে। মা বলল খেতেও চমৎকার হয়েছে। এদিকে তালের বড়াও শুরু করে দিয়েছি ভাজা। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ওকে, চলো টাটা।